তিন চারটা বেসিক প্রশ্নের উত্তর দিয়ে তাহলে একটা ব্যবসা শুরু করা উচিত। একটা হচ্ছে, এক নম্বর হচ্ছে যে আমি কোন সেক্টরে ব্যবসা করব, দুই নম্বর হচ্ছে আমার নিশটা কি, তিন নম্বর হচ্ছে আমার Pricing Strategy কি হবে, আর চার নম্বর হচ্ছে আমার Hero Product কি হবে। আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমি recently invested in One Ummah, right?
Right.
আচ্ছা, সো সেম One Ummah কি ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করে? Fashion for men, right? Fashion industry. নিশটা কি তার? তার Niche হচ্ছে modest fashion for urban men, that is their niche, modest fashion for urban men. আচ্ছা, তাদের Pricing Strategy কি? Premium, not mass, not mass premium, not luxury, premium pricing. And তাদের Hero Product কি? They started with T-shirt, right? So এই যে জিনিসটা আমি যখন এগুলো আমার জন্য রেডি হয়ে যাবে, আমি বুঝবো যে আমি এই করতে চাই, then you go and start that. কিন্তু আমি কোন Niche সিলেক্ট করব, মানে ফার্স্ট অফ অল তো কোন সেক্টরে বিজনেস করবো এটা তো আইডেন্টিফাই করতে হবে, আর তারপর কোন নিশে ঢুকবো সেটা আমাকে বাই করতে হবে, এবং কোন কোন Pricing Strategy তে খেলবো।